ইরানকে পারমাণবিক খাতে পঙ্গু করার লক্ষ্যে তেরোই জুন হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri, আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামি সহ বহু শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হন। এ হামলায় দেশটির বহু সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনাগুলো টার্গেট ছিল ইসরায়েলের। ইসরায়েল চেয়েছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো চিরতরে ধ্বংস করতে, কিন্তু ইরানের বিপক্ষে কতটুকু সফল হল ইসরায়েল, নাকি ইরান এখনো অজেয় হয়ে দাঁড়িয়ে আছে, তার বিস্তারিত জানাতে ইনসাইড স্টোরিতে আপনাদের সঙ্গে আছি আমি আফরিন মৌ। ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আগুন জ্বলছে। গত তেরোই জুন ইসরায়েল ইরানের অভ্যন্তরে অপারেশন রাইজিং লায়ন নামে হামলা শুরু করে। মূলত দেশটির সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা ও গুপ্তচর তথ্য ভাণ্ডার ছিল এ আক্রমণের লক্ষ্যবস্তু। ইরান যেন কিছুতেই পারমাণবিক শক্তিধারী না হতে পারে সেই লক্ষ্যেই পরমাণু প্রকল্প সংক্রান্ত বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে চলে বিমান হামলা। এতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা সহ পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক মানুষ প্রাণ হারান। এ হামলায় ইরানের গুরুত্বপূর্ণ সমৃদ্ধিকরণ কেন্দ্র নাতাঞ্জ ও ইস্পাহান প্ল্যান্ট ক্ষতিগ্রস্ত হয়। এমনকি ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ও রিকনভার্সন সরাসরি বাধাগ্রস্ত হয়, যা ইরানকে ছয় থেকে নয় মাস পিছিয়ে দিয়েছে, এ দাবি ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর। তবে ইরানের পাল্টা আক্রমণে ইসরায়েলও ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। তথ্য বলছে, এ যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে ইসরায়েল প্রতিদিন কয়েকশো মিলিয়ন ডলার খরচ করছে। সেই সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অ্যারো ব্যবহারে খরচ বেড়েছে কয়েক গুণ। তবে এসবের মধ্যে প্রশ্ন উঠেছে, ইরানের পারমাণবিক শক্তিকে ধ্বংস দীর্ঘদিনের পরিকল্পনার পর ইসরায়েল যে হামলা চালালো, এতে কতটা সফল হয়েছে তারা? তারা যে দাবি করেছে এর সত্যতাই বা কতটুকু? ইরানের একাধিক গণমাধ্যম ও কর্মকর্তাদের তথ্য বলছে, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে ইসরায়েল ব্যর্থ হয়েছে। দেশটির পারমাণবিক স্থাপনাগুলো সুরক্ষিত আছে, এমনকি তেজস্ক্রিয়তা ছড়ানোর কোনো লক্ষণ নেই। একই কথা বলেছেন বিশেষজ্ঞরাও। যদিও ইসরায়েলের সঙ্গে তাল মিলিয়ে তাদের সুরে কথা বলছে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। পশ্চিমা ঘরানা এ সংস্থাটির দাবি, তেহরানের খুব কাছে কারাজ শহরে ইউরেনিয়াম পরিশোধনের গুরুত্বপূর্ণ উপকরণ সেন্ট্রিফিউজ নির্মাণে ব্যবহৃত দুটি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। এতে নাতাঞ্জ এবং ইস্পাহান পারমাণবিক কেন্দ্রের বাইরে তেজস্ক্রিয়তার মাত্রা স্বাভাবিক থাকলেও সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর আগে পশ্চিমা ঘরানার সংস্থা হিসেবে পরিচিত জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ বিভিন্ন সময় বিবৃতিতে জানায়, ইরানের কাছে উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে, যা অস্ত্র তৈরির উপযোগী। পারমাণবিক স্থাপনায় হামলার পর এ নিয়ে বিবৃতি দিয়েছে সংস্থাটি। জানায়, আলোচিত হামলাগুলোর একটি ছিল ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে অবস্থিত পারমাণবিক কেন্দ্রে। ইসরায়েলের হামলায় ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় অন্তত চারটি গুরুত্বপূর্ণ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ভবনের মধ্যে রয়েছে ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র এবং জ্বালানি পাত তৈরির কারখানা, যেগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই ক্ষয়ক্ষতির ফলে ইরানের পারমাণবিক কার্যক্রমে বড় প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আইএইএ আরও জানিয়েছে, ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র নাতানজেও হামলা হয়েছে। তবে ওই স্থাপনায় হামলার পর আশপাশের এলাকায় তেজস্ক্রিয় বিকিরণ ছড়িয়ে পড়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি এও জানিয়েছেন, ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে এ পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো তথ্য সংস্থার কাছে নেই।
This development is deeply concerning. I have repeatedly stated.
ইরানের পারমাণবিক কার্যক্রমের ইতিহাস বহু পুরনো। উনিশশো সাতান্ন সালে যুক্তরাষ্ট্রের সাথে অ্যাটমস ফর পিস চুক্তিতে পারমাণবিক কর্মসূচি শুরু দেশটির। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবে প্রকল্প স্থবির হয়ে পড়লেও উনিশশো নব্বই দশকে রাশিয়ার সহায়তায় বুশেহর প্ল্যান্ট নির্মাণ শুরু করে খামেনির দেশ। তবে দুই হাজার দুই সালে গোপন ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ স্থাপনাগুলো নাতানজ আরাকের তথ্য ফাঁস হলে কপালে চিন্তার ভাঁজ পড়ে পশ্চিমাদের। ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে তড়িঘড়ি করে দুই হাজার পনেরো সালে জেসিপিওএ চুক্তি হয়। তবে দুই হাজার আঠারো সালে সেই চুক্তি থেকে নিজেদের সরিয়ে নেয় ট্রাম্প প্রশাসন। এরপর থেকেই বাধে বিপত্তি। ইরানের পরমাণুর ইতিহাস নতুন নয়। উনিশশো সাতান্ন সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে অ্যাটমস ফর পিস চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির সূচনা হয়। উনিশশো সাতষট্টি সালে তেহরানে গবেষণা চুল্লি স্থাপন করা হয় এবং উনিশশো সত্তর সালে ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধে চুক্তি স্বাক্ষর করে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর পশ্চিমার সহায়তা বন্ধ হয়ে যায় ও প্রকল্প স্থবির হয়ে পড়ে। উনিশশো নব্বই দশকে রাশিয়ার সহায়তায় বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু হয়। দুই হাজার দুই সালে গোপনে গড়ে ওঠা নাতানজ ও আরাক ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ স্থাপনাগুলো বিশ্ববাসীর নজরে আসে। দুই হাজার তিন সাল থেকে আইএইএ এই বিষয়ে তদন্ত শুরু করে এবং ইরানের বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করে। বহুল আলোচনা শেষে দুই হাজার পনেরো সালে পি ফাইভ প্লাস ওয়ান দেশগুলোর সঙ্গে জেসিপিওএ চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সীমিত করে এবং বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করা হয়। তবে বিপত্তি বাধে দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে জেসিপিওএ থেকে প্রত্যাহার করে নেয়ার পর। এরপর থেকেই ইরান আবার শর্ত লঙ্ঘন শুরু করে। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে চুক্তি পুনরুজ্জীবিত করার আলোচনা হলেও তেমন কোনো অগ্রগতি হয়নি। দুই হাজার পঁচিশ সালে আইএইএ জানায়, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র উপযোগী মাত্রায় ইউরেনিয়াম মজুদ আছে, যা পশ্চিমাদের শঙ্কা ও ইসরায়েলের হুমকি বাড়িয়েছে, যার শেষ ফলাফল তেরোই জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা। ইসরায়েলের শক্তিশালী গোয়েন্দা সংস্থা মোসাদ অতীতে বহুবার ইরানের সাইবার হামলা ও গুপ্ত হত্যায় সাফল্য পেয়েছে। তবে পারমাণবিক স্থাপনার বেলায় বিষয়টা ভিন্ন। বিশ্লেষকরা বলছেন, ইরানের মূল পারমাণবিক স্থাপনাগুলো মাটির নিচে ও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই নাতানজ, আরাক পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত করা গেলেও বাকিগুলো অক্ষতই থাকবে। সেক্ষেত্রে ইরানের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি থামাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। উল্টো নেতানিয়াহুর দেশ এখন রয়েছে চরম আতঙ্কে।